আমি এটা গনি।
আমার ছোটবেলার ছবি, আগে ছোট থেকে শুরু করি।
আরে এটা, এটা।
আস্তে আস্তে তোমার মা দেখাইব না। দাও তোমার। এটা হলো সীমার ছোটবেলার আর কি ছবি।
ছোট থেকে বড়।
এটা হচ্ছে কলেজ লাইফের ছবি আর কি। এই সময় চিকন আছিন আর কি সীমা।
এই যে কলেজ লাইফের
কলেজ লাইফের ছবি।
আজ আমার বান্ধবী, বান্ধবীর মধ্যে এখান থেকে একটা বান্ধবী আছে।
হ্যাঁ, তো এই যে বাবার ছবি, আসলে কাঁচটা ভাঙিয়ে গেছে আর কি। তো এটা হগলি ভাঙছে, বাইর করছিলাম যে ঈশার আপনার হঠাৎ করে ফাড়া মারছে আর কি, দেখছে না, আর ছবিটা ভাঙিয়ে গেছে গা। তো এটা আমার বাবার ছবি আর কি। বাবার সাথে।
আমার ছবি কই?
তোমার ছবি, তোমার ছবি তো মোবাইলেই বাবা। এই যে আমার বাবা, আর একটা স্পষ্ট ছবি আছে। এই যে, এটা হচ্ছে আমার গায়ে হলুদের দিন আর কি। আপনার এই ছবিটা হয়েছে আমার বাবা। সুন্দর করে ধরো সীমা। এই যে আমার বাবা, আমার মা আর আমি মাঝখানে আর কি। এটা আমরা গায়ে হলুদের ছবিটা। ছবিটা অনেক দিন হয়ে গেছে গা। এই যে স্মৃতির মধ্যে আসলে আমরা এই যে এই
এটা অ্যালবামের ভিতরে আছে।
হ্যাঁ।
এটা বাহিরে আছে আর কি, ভিতরে কাঁচ লাগায় না, কাঁচটা ভেঙে গেছে গা, এটা একটু বাকি রয়েছে। আর অ্যালবামের ভিতরে যেটি আছে না, সবটি নষ্ট হয়ে গেছে গা।
নষ্ট হয়ে গেছে গা। কোনো স্মৃতি নাই আর কি। কোনো স্মৃতি নাই।
মা ছোটবেলায় বিয়ে।
এটা হলো সীমার এই যে
গজনি গেছিলাম আর কি।
হ্যাঁ।
শিক্ষা সফরে গেছিলাম কলেজ থেকে। আর এটা যে আমার বান্ধবী, বেস্ট বান্ধবী, এটাই আর কি। এই ছোট থেকে একসাথে আমরা কলেজ লাইফ এক চান্সে পাস করে আইছি।
হ্যাঁ, এই ছবিটা করে ঘোলা ঘোলা হয়েছে।
এটা ই নেবে করা আছে না তে, কইলাম না, এই অ্যালবামের ভিতরে যতগুলো ছবি আছে, মনে হয় 200-র মতো ছবি আছে, সব ছবি নষ্ট হয়ে
এটাও তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সবটি নষ্ট হয়ে গেছে।
এদিকে আছে।
হালকা হালকা দেখা যায়।
হালকা হালকা সিঁদুর দেওয়াটার মধ্যে কত্তাটা এটা, এটা তুমি, এটা আমি।
বুঝাই। এটা হলো আমরার বিয়ার পাঞ্জাবি আর কি। সেটা ছিঁড়ছে কিনা দেখা যাচ্ছে সীমা?
হ্যাঁ।
বন্ধুরা ছিঁড়ছে কিনা? মনে হয় না। বন্ধুরা ছিঁড়ছে।
একটু ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে।
আগেরটাতে আছে নি, গিয়া কালারটা, যেটা ছবিটা দেখাইলাম, এটা ছিঁড়ালছি। আর এটা তো
পাঞ্জাবিটা এখনো রয়েছে ভালোই মোটামুটি। 2013 সালের, 2013 সালের পাঞ্জাবি।
এই কালারটা মনে হয় আমরা বাড়ির থেকে দিছি।
হ্যাঁ।
আর গিয়া কালারটা মনে হয় তোমরা আনতে।
আমরা আনতে দেওয়া হয়েছে।
দুইটা হইলা তো ই করার লাগে, হ্যাঁ। বিয়ার মধ্যে মনে লাগে। পাঞ্জাবি দুইটা।
পাঞ্জাবি, বিয়ার পাঞ্জাবি পরে তো আর বিয়ার পরে আর পরা হয় না।
না, খালি বিয়ার দিনই একদিনের লেগে কত কিছু আয়োজন, হ্যাঁ?
আয়োজন করে।
এটা তো পরে আর ব্যবহার করা হয় না।
সীমার এটা কিতা? এই যে, এটা কিতা? এটা কি আঁচলটা?
কোনটা?
এটা?
আরে না, এটা উন্নাটা, আমার বিয়ার উন্না।
ও, ওই যে ইয়ার মধ্যে আমরা বিয়ার শাড়িটা, এইটার মধ্যে কাজটা সুন্দর সীমা, ওই যে তলে দিয়া শাড়িটার কাজটা কিন্তু খুব সুন্দর।
নিচটা।
পুরান হইলে কি হইছে?
হ্যাঁ।
পুরান এই যে 12
দেখো না, ইন্দুরে হয়েছে আমার শখের জিনিসটি।
এটা লেগে তো বাই হচ্ছি আজকে। দেখতাছি কুন্ডি ইন্দুরে খাবার, এটা আলাদা না লাগবো।
আসলে
ইন্দুরে আমার যা সর্বনাশ করছে, এতদিন আগলে রেখে অনেক ইন্দুরের লেগে।
12 বছর আগের শাড়ি।
হ্যাঁ।
এই পাটটা একটু সীমা দেওয়া আছে। এই যে এটা। এই পাটটা দেখছো, কাজটা কত সুন্দর। ওখানে এটা শাড়ির দাম হইব 20,000, 25,000 টাকা। 12 বছর আগের 8,200 না কত দিয়ে কিনছিলাম, শিকাদিরে লইয়া। আমার মনে মনে আছে, শিকাদিরে লইয়া কিনছিলাম শাড়িটা।
সব দিক দিয়ে জড়িয়ে আছে।
হ্যাঁ।
কাজটা কত সুন্দর।
হ্যাঁ। কাটতে আছে তিন চার খান দিয়ে, ঠিক না?
হ্যাঁ। এটা মনে হচ্ছিল আমার শাড়ি বড় হয়ে যাচ্ছে পরবো না। ইন্দুরে কাটছে দে, এটাই করন যেত না।
খেলা জানে, এটা কি করনি যায়?
করন যাবো তো।
এটা দেখন লাগবো, করনি যায় না এটা।
করনই লাগবো, করন যায়।
তো শিকা দিতে দিয়ে দিও নাইলে। তো এটা শিকা দিতে দিয়ে দিও, একটা শপিং ব্যাগের ভিতরে ভরিয়া পরে দিয়ে দিও। এটি দেহ কোনো কাটছে টাটছে নি। কিন্তু এই শাড়িটি তোমার রং গেছে গা।
এটা কিনছিলাম ঈশার অন্নপ্রাশনের সময়।
ঈশার অন্নপ্রাশনের সময়। অনেক আগের শাড়ি। এটা শাড়িটা সুন্দর আছে, কিন্তু রং টং গেছে গা, ফেসকা ফেসকা হয়েছে।
রং না, কালারটা এরকম।
হ্যাঁ?
পরছি কয়দিন, এক দুদিন পরছিলাম, কোনে জানি ইন্দুরে ঢুকছে এটা।
যে শাড়িটি তোমার টুকি আছে, এই শাড়িটি ভাবে ময়মনসিং দিয়া দিলে হইব, যদি এরা যদি একটা বাস করতে পারে। হয়, ইন্দা সিরিয়াল আছে। আরো ভিতরে ভিতরে থাকতে পারে। আচ্ছা, যাই হোক,
এই যে দেখো যেটা না, এই যে ইন্দে।
হ্যাঁ, ওই, টুকি আছে। ইন্দুরে বালা সর্বনাশ করছে। আজকে যদি আবার না বাইর হতা, তাহলে তো আরো ক্ষতি করলো।
হ্যাঁ।
আমার কাছে তোমার এই শাড়িটা ভালো লাগে, এই যে এটা। এটা পরার একটা ছবি আছে। এটা ওর কই বেলা, ওর কই বেলা কুলো। ঈশাই বেলা।
এই শাড়িটা কিন্তু দামি তো।
হ্যাঁ, দামি শাড়ি। আমি ময়মনসিং থেকে কিনে দিছিলাম।
না, না, ময়মনসিং থেকে না।
তে?
মোহনগঞ্জ থেকে কিনছি।
মোহনগঞ্জ থেকে?
সাগর দোলে গেছেন একটা দোকান।
ও।
সিনা দোকানটার মধ্যে মেসকো কিনছিলাম এই দোকান থেকে।
ও।
এন থেকে হ্যাঁ।
তো মেলা বছর আগের। কত বছর হইব?
ওই 4-5 বছর হইব। এটা দুর্গা পূজার সময় গোপালকে কিনে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, দুর্গা পূজার সময়।
দুর্গা পূজা হয়েছিল এই শাড়িটা।
দুর্গা পূজা, এটার একটা ছবি।
বার, কইরা আমি আটতে
হ্যাঁ, গরমে ঘামে আস লাগা।
গরমে ঘাম।
আর এই সময় তো গরমও আছেন বেশি।
হ্যাঁ, গরমের দিনই তো ই হয়, দুর্গা পূজা হয়।
আরো কিছু এদিকে আছে টুকটাক শাড়ি, সবই পরে না।
এটাও কাটতালছে ইন্দুরে।
এটা হচ্ছে আমরা মঙ্গলের শাড়ি, এই শাড়িটা দিছিলাম আর কি, অনেক পুরানো হয়ে গেছে শাড়িটা, কিন্তু এরপরও এই যে ইন্দুরে, ভগবান,
ইন্দুরে কাটতালছে। কি সুন্দর শাড়িটি।
আসলে আমরার স্মৃতি যেটি আছে এটি ব্যক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। আসলে আমরা জীবনে অনেক কিছুই করছি, তবে একটা কাম ভুল করছি, কিতা জানো? আমরা যে জিনিসটি, আমরার পুরানা স্মৃতি, এই জিনিসটি যদি আমরা খুব সুন্দর করে যদি যত্ন করে রাখতাম, তাহলে আমরা এরকম হইলো না। এই যে আলমারি, মানে এটা ভাঙ্গে উন্দুর যে ভিতরে দিকে ঢুকে উঠবো, এটা কেলা জানতাছে।
এটা গায়ে হলুদের শাড়িটা। এটাও তো ইন্দুরে ঢুকেছে, এই যে।
আয় ভগবান।
এই যে দেখো।
ইস, সুন্দর সুন্দর শাড়িটি ইন্দুরে ঢুকে আছে।
শাড়ি আছে ঠিক, কিন্তু পইরে আমি আফিত্তি মিলাইতাম না।
উন্দুরে টোহা। উন্দুরে টুকে আছে।
যা ওখানে একটু এনে এনে বাইরে। হ্যাঁ। আগে তো কোনো বাইরে হইছি না, যা খালি জমাই গেছে।
হ্যাঁ।
আর ইন্দুরে লেখিয়া একটা শেষ হয়ে গেছে।
শেষ হইল।
অন্তে সব শাড়ি ইন্দুরে কেটে আনছি।
থাক গা, ঠাকুরের কাছে ই করো না, মন খারাপ করো না, ভগবান এক সময় আবার শাড়ি দিব।
যে শাড়ি ইন্দুরে ঢুকছে,
যেটি ঢুকছে। শাড়ি পয়সা হইলে বেকলটা শাড়ি একদিনে 10টা কিনন যাইব। থাক গা, ওনার মন খারাপ করো না, যেটা হয়ে গেছে গা, তোর করার নাই কিছু। তো যাই হোক, যেটি মনে করো যে তোমার
বালা বালা শাড়ি যেটি পরার মতো, দেখার মতো, এটি কাটতে আছে।
কাট। সিরা শাড়ি পরে তো আর যাওয়া যায় না কেন?
আমার কপালটা কেমন, কত সুন্দর সুন্দর শাড়িটি এটি কাটতে আছে ইন্দুরে। এই নয় কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা শাড়ি, আর একটা শাড়ি মনে আছে, পাঁচটা শাড়ি ইন্দুরে ঢুকছে। এটাই কিন্তু সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটি দামি দামি শাড়ি, মোটামুটি 2000, 2500, 3000। আমরার কাছে তো, আমরার কাছে তো এটাই অনেক দামি, কারণ আমরা সামর্থ্য যেরকম এরকমই তো।
এই শাড়ি ঠিক আছে।
কারণ 3000 টাকা শাড়ি তো আমরা
আগে যে শাড়ি কিনালছি, পছন্দ হয়েছে কিনেছি।
হ্যাঁ।
ওখানকার এই সময়টা আছে কিনন ওখানে এই শাড়িটি হইলো যে একটা আর ডাবল দাম চাইবো এটা।
না। তুমি এটা বুঝো না রে, যে আমরা বিয়ার শাড়িটা যেটা 8000 টাকার উপরে কিনছি, এই শাড়িটার দাম এখন হিসাব করে দেখো, 16-17 হাজার টাকা দাম।
এটা 20,000 নিচে কিননি যেত না।
এতে অনেক আগে, 2013 সালের শাড়ি।
কাজটি দেখছো, কাজটি লেগে তো মানুষ পাগল হয়ে যাবে।
তো যাই হোক, এই আসিন হইলো গিয়ে আমরার অবস্থা আর কি, সীমা আজকে
স্মৃতি আর কি ধ্বংস করেছে।
হ্যাঁ।
ইঁদুরে, ইঁদুরের লেগে আমার সব স্মৃতি শেষ।
তো যাই।